স্বপ্ন ছিল ছেলের বিয়েতে গ্রামে মিলন উৎসব তৈরি করবে। সেই স্বপ্ন সত্যি হতে চলেছে আবসার আলীর। রাজগঞ্জ ব্লকের পানিকড়ি গ্রাম পঞ্চায়েতের বানিয়াপাড়া এলাকার আবসার আলী পেশায় ব্যবসায়ী। দীর্ঘদিনের স্বপ্ন ছেলের বিয়েতে মিলনবন্ধন তৈরি করবে গ্রামে। সেই স্বপ্ন মতো মিলনবন্ধন হতে চলেছে বিয়ের দিনগুলোতে। ছেলের বিয়ের অনুষ্ঠানে গ্রামের সমস্ত মানুষ একত্রিত হয়েছে। জাতি ধর্ম নির্বিশেষে অনুষ্ঠানে যোগ দিয়েছে গ্রামের সকলে। শনিবার হলদি অনুষ্ঠানে দেখা গেল সেই ছবি। গ্রামের সকলে হলুদ রঙের পোশাক পরে আনন্দ উৎসবে মেতে উঠেছে। এই বিষয়ে আফজাল আলী সহ তার পরিবারের সকলে জানিয়েছেন।
খুশি লাগতেছে যেন আমরা সবাই মিলে এত আনন্দ করতেছি, এত সুন্দর আছে, এত খুশি লাগতেছে আমাদেরকে, মানে যেটা বলেও বোঝানো যাবে না। আজকে আমরা সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই এত সুন্দর করে আনন্দ করতেছি, এটার জন্য আমরা অনেক অনেক খুশি আছি। আমরা আজকে ভাইয়ের বিয়েতে রাত 8টার দিকে আমরা বরযাত্রী যাব। সবাই মিলে আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন খুব সুন্দরভাবে এই পার্টি আয়োজনটা খুব সুন্দর করে বরযাত্রী যেতে পারি, এমনকি আমার যে ভাইয়ের যে বউ আছে ওনাকে আমি সুন্দর করে নিয়ে আসতে পারি, এবং কালকে যে আমাদের যে রিসেপশন পার্টি আছে ওই পার্টিটা যেন আমরা সবাই মিলে খুব সুন্দর করে আয়োজন করি।
আজকের দিন তো আমাকে খুব ভালো লাগতেছে। আমার বাবা, আমার মা এরকম একটা দিন আমাকে উপহার দিবে, আমার এটা জীবনে কল্পনার মধ্যেও ছিল না। আমি এই জন্য এত খুশি যে বলা যাবে না, এই খুশি মানে খুশির শেষ নাই যাকে। আমি আমার মা বাবাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরকম একটা প্রোগ্রাম এইভাবে আমাকে বিয়েটা মানে উপহার দেওয়ার জন্য আমি খুব খুশি। আমার যত আত্মীয় স্বজন আছে সবাই আমাকে খুব ভালোবাসে, গ্রামবাসী আত্মীয় স্বজন সবাই আমার এই হলদি প্রোগ্রামে এসেছে এবং গত 1-2 সপ্তাহ ধরে সবাই আপ্রাণ চেষ্টা করতেছে, সবাই পরিশ্রম দিচ্ছে যে যেন বিয়েটা সঠিকভাবে হয়। এই জন্য আমি সবার সাথে মানে খুব খুশি, সবাই আমাকে সাহায্য করতেছে যে কি করে বিয়েটা ভালো মতো করা যায়, কি করলে সবাই সম্মান থাকবে, সঠিকভাবে নিয়মগুলো পালন হবে, সবাই আমাকে সাহায্য করতেছে। এই জন্য আমি খুব খুশি।
দাদা, আমার ছেলের বিয়ে, যাই হোক, সকল মুসলিম ভাইদের জন্য আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের জন্য নমস্কার এবং প্রণাম। আমি সবার কাছে আশা করব আমার ছেলের বিয়ের উপলক্ষে যে ইনভাইট করেছি যাকে যাকে, তারা যেন আমার ছেলেকে অবশ্যই দয়া করে আমার অনুষ্ঠানে জয়েন হয় এবং আমার ছেলে এবং বৌমাকে সে যেন আশীর্বাদটা অবশ্যই দেয়, এটা আমি আশা রেখেছি। এবং আমার যে বৌভাতের যেটা সিস্টেম, আজকে হলুদ মাখানোর জন্য এই হলুদ মাখায় সবাই আমার গ্রামের এবং আমার আত্মীয় স্বজন এবং আমার মেয়ে যারা আছে তারা সবাই জড়ো হয়েছে, এবং আমার বৌমারা এবং জামাইরা, প্রত্যেকটা জামাই আমার যত গোষ্ঠী এবং ইয়ের জামাই আছে, আমাদের মধ্যে আবার উকিল জামাইও থাকে, তারাও এসেছেন এবং প্রেজেন্ট হয়েছে এই অনুষ্ঠানে। আজকে আমরা এই হলদি মাখার পরে বাকি যত আমাদের ধর্মের মধ্যে যেটা আছে সেটা আমরা করব। এই নিয়মগুলো পালন করে আমরা যেন সকলেই ভালোভাবে আমার বিয়াই মশাই বাড়িতে যেই অনুষ্ঠানটি আছে সেখানে যেন বৌমাকে আনার জন্য ভালোভাবে যেতে পারি।
দেখেন, একটা বিয়ে মানে আনন্দ। আমরা সবাই এসেছি, আমার শালাবাবুর বিয়ে। তো এটা মামা শ্বশুর আমার এমনভাবে আয়োজন করেছেন, এটা ঠিক বিয়ে বলা যাবে না, একটা মিলন মেলা, মেলার মতন। আজকে তো যা যা দেখছেন বুঝতেই পারছেন কত লোক আছে, কালকে আরও সমাগম হবে। তো আমি যেগুলো ইনভাইটের মধ্যে আছেন, আমি সবাইকে অনুরোধ করব সবাই যেন আসেন। খাওয়া দাওয়া তো বাড়িতে আমরা সবাই খাই, এখানে যেন সবাই মিলে একটা আনন্দ ফুর্তি আমরা করতে পারি।
সবাই মিলে খুব আনন্দ করতেছি। এখন আমরা হলুদ মাখা হলো, আজকে আমরা 8টার সময় বরযাত্রী যাব। কালকে রিসেপশন পার্টি আছে। আজকে যা এনজয় করতেছি, সন্ধ্যাবেলা আরও এনজয় হবে, আবার রিসেপশনে খুব ভালো এনজয় হবে।
প্রোগ্রামটা হচ্ছে কয়াচুরি নিবাসী, রাজগঞ্জ ব্লক, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, আফসার আলী, ওনার প্রথম পুত্র এমডি শাহরুখ রহমান, ঠিক আছে, তার জামাল, তার প্রথম বিয়ে বেলাকোবাড়িতে বিয়ে করতে যাচ্ছেন। তো যাই হোক, ওনারা আমাকে যেহেতু কথা বলার জন্য একটু সুযোগ দিয়েছেন, তো যা বলার আমি বলে দিচ্ছি যে যেন সুস্থভাবে হয়, কেউ যেন এসে যেন কোনো গ্যাদারিং না করে, তার জন্য এটাই যেন আমার আটুসার কামনা, ভালোবাসা থাকলো।